কে আপনার জন্য কি করলো এটি না ভেবে বরং আপনি আপনার ভাবনাকেই বদলান। কারণ একবার ভাবুন, আপনি নিজে নিজের জন্য কি করতে পারলেন বা কি করতে আপনি পারবেন সেটি ভাবুন, তারপরে নয় অপরকে বিচার করতে যাবেন যে অপরে আপনার জন্য কি করলো। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর September মাস মকর রাশি আপনাদের কেমন যাবে? মকর রাশি আপনাদের সাড়ে সাতি তো চলছেই, আর আপনাদের রাশি অধিপতি হলো শনিদেব, তারই সাড়ে সাতি আপনাদের চলছে এবং শনিদেবেরই একমাত্র সাড়ে সাতি দেওয়ার ক্ষমতাটি রয়েছে অন্যান্য গ্রহদের মধ্যে। এই সাড়ে সাতি অবস্থার মধ্যে দিয়ে আপনারা তো চলছেন এবং প্রায় শেষের পর্যায়ে আপনারা পৌঁছে গিয়েছেন। আর মাত্র কয়েক মাস বাকি সাড়ে সাতির ছোবল থেকে বা হাত থেকে আপনারা কিন্তু আপাতত বিদায় কিন্তু আপনারা নেবেন। তো এই যে অবস্থা, এই অবস্থার মধ্যেও সেপ্টেম্বর মাস 2024-এর আপনাদের কেমন যাবে তা আজকে আপনাদের উদ্দেশ্যে আমি জানাবো। তো সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা কে কোথায় 2024-এর সেপ্টেম্বর মাসটিতে বসে রয়েছে। 23শে সেপ্টেম্বরের আগে আগে আপনাদের অ্যালার্জি, ইনফেকশন বা শরীরে কোনো রকম বা স্কিনে কোনো রকমের র্যাশ আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। আবার খাবার আপনারা কিন্তু বুঝে খান, কারণ বিশেষ অয়েলি জাতীয় খাবার আপনাদের অ্যাভয়েড করে চলাই কিন্তু স্বাস্থ্যকর হবে। তবে 23শে সেপ্টেম্বরের পরে কিন্তু অনেকটাই শারীরিক অবস্থান স্বাভাবিক হয়ে যাবে। তবে হ্যাঁ, যাদের আগাগোড়াই জয়েন্টে পেন রয়েছে বা মাইগ্রেন জাতীয় কোনো সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু এই সমস্যা নিয়েই গোটা মাস ধরেই আপনাদেরকে চলতে হবে। মকর রাশির যে সমস্ত শিক্ষার্থীরা আপনারা পড়াশোনা নিয়ে এখনো কিন্তু সঠিকভাবে সিরিয়াস নন, মানে আপনারা কিছুটা গাফিলতি দিচ্ছেন। আবার বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু গভীর নলেজ নেওয়ার দিকে এগোচ্ছেন এবং সেক্ষেত্রে আপনাদের ডিপনেস অনেকটাই ভালো দেখা যাচ্ছে এবং পড়াশোনার অবস্থাও কিন্তু আপনাদের সেক্ষেত্রে ভালোই দেখা যাচ্ছে। আবার যারা প্রথাগত পড়াশোনা করছেন এবং সেই ক্ষেত্রে কোনো এক্সাম যাদের রয়েছে তাদেরও কিন্তু এক্সামটি শুভই দেখা যাচ্ছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করছেন কিন্তু বিগত কিছু 1 থেকে 2 মাস ধরে দেখছেন যে সেখানে গিয়ে কোনো না কোনো সমস্যা আপনাদেরকে দেখতে হচ্ছে, তবে এবার আর সেই সব সমস্যা কিন্তু আপনাদেরকে দেখতে হবে না। উল্টো যারা মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করছেন বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে বা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সামনের সময়টি খুব ভালো আসতে চলেছে। যারা উচ্চশিক্ষা নিচ্ছেন আপনাদেরকে বলবো যে পড়াশোনার প্রতি একটা ডেডিকেশন আপনাদের থাকলেও কিন্তু আপনাদের অসুবিধাটি হচ্ছিল যে সিদ্ধান্ত আপনারা নিতে পারছিলেন না যে কোন বিষয়টিকে নিয়ে পড়াশোনা করব, আগে মানে উচ্চশিক্ষা যে নেব সেটি কোন বিষয় নিয়ে নেব, এই যে সিদ্ধান্ত এটি আপনারা কিন্তু নিতে পারছিলেন না, যেটি এই সময় থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং দেখুন, পড়াশোনায় যে কোনো বাধা আসবে না তা নয়, 18 সেপ্টেম্বরের মধ্যে মধ্যে পড়াশোনা কিন্তু বাধায় বাধায় এগোবে। কিন্তু হ্যাঁ, 19শে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আপনাদের আর অন্তত কোনো বাধা আসতে দেখা যাবে না। এই মাসের শুরু থেকেই মকর রাশির যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের রিলেশনশিপ যে খুব ভালো চলবে তা কিন্তু দেখা যাচ্ছে না, উল্টো দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে কিন্তু খারাপের মাত্রা এতটাই বেশি যে কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, দেখা সাক্ষাৎ আপনাদের বন্ধ হয়ে গিয়েছে। আবার কেউ কেউ আপনারা কিন্তু এই সময় নতুন করে কোনো রিলেশনশিপে জড়াতে পারেন, কিন্তু সেই সম্পর্কটি যে শুভ হবে বা স্বাস্থ্যকর হবে তা কিন্তু এরকম দেখা যাচ্ছে না। বরঞ্চ বলা চলে যে যে নতুন লাভ পার্টনার আপনার জীবনে আসবে সে আদৌ আপনার জন্য সঠিক কিনা বা আপনি তার জন্য সঠিক কিনা তার সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা করবেন ভুল। 18 সেপ্টেম্বরের আগে আগে তো কোনো শুভ লক্ষণ দেখা যাচ্ছে না যে প্রেম সম্পর্ক অবস্থান বেশ ভালো থাকবে, কিন্তু হ্যাঁ, 23শে সেপ্টেম্বরের পর থেকে অবশ্য চিত্রটি অনেকটাই আলাদা থাকবে। সেই সময় আপনারা একে অপরকে বোঝার চেষ্টা করবেন, যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হয়েছিল সেইগুলি তো কাটবে এবং কমিউনিকেশন বাড়বে, মানে একে অপরের সাথে যে দূরত্ব চলে গিয়েছিলেন, যে কথা বলা বলি বন্ধ হয়ে গেছিল সেটি হয় কথা বলা বলি স্টার্ট হয়ে যেতে পারে, বা আপনাদের মধ্যে কমিউনিকেশনের একটি জায়গা অন্তত তৈরি হবে। আপনারা একে অপরকে একটি সুযোগ তো অন্তত তখন থেকে কিন্তু অবশ্যই দেবেন। দেখুন, এই সময় দুজন দুজনকে তো আপনারা বুঝবেনই, আবার নিজেদের যেটি দোষ ত্রুটি ছিল যেগুলি এর আগে আপনারা অন্ধ হয়ে নিজেদের দোষ ত্রুটিগুলিকে যেগুলো দেখছিলেন না, এবার সেগুলিকে কিন্তু নিজে থেকেই আপনারা বুঝতে পারবেন। তার জন্য সম্পর্কের মধ্যে যে সমস্যা, যে জটিলতা সৃষ্টি হয়েছিল তা অনেকখানি আপনাদের কমবে। এর কারণ আরেকটিও রয়েছে যে আপনি আপনার সামনের ব্যক্তিটাকে এবার গুরুত্ব দেবেন, তার প্রতি দায়িত্ববোধ আপনাদের বাড়বে এবং ভালোবাসার গভীরতাও আপনাদের মধ্যে কিন্তু বাড়বে। যারা মকর রাশির বিবাহিত ব্যক্তি আছেন, আপনাদের জন্য যে খুব শান্তিপূর্ণ অবস্থান থাকবে সামনের মাসে তা কিন্তু নয়। দেখুন, আপনাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে। এর কারণ আপনারা সামনের ব্যক্তিটি ঠিক করে কথা শুনবেন না। দেখুন, এই মাসে আপনাদেরকে কিন্তু সামনের ব্যক্তির কথা শুনতে হবে, তার কথাকে গুরুত্ব দিতে হবে এবং তার কথাকে বুঝতে হবে। তা না করে যদি আপনি আপনার কথাটি তার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে অন্তত এই মাসে সে কিন্তু আপনার চাপিয়ে দেওয়া কথাকে আর বুঝবে না। দেখুন, বেশ কিছু মকর রাশির ব্যক্তি আপনারা বিগতকালে নিজেদের মায়ের স্বাস্থ্যের কারণে খুব চিন্তিত ছিলেন। এবার সেই সমস্যা থেকে আপনারা অন্তত শান্তি এবার পাবেন। আর যারা নতুন জব খুঁজছেন তাদের জন্য কিন্তু খুব শুভ সংবাদ, এই মাসে জব পাবার চান্স কিন্তু খুব ভালো মতন দেখা যাচ্ছে। বিশেষ করে 20 সেপ্টেম্বরের পর থেকে চাকরির যোগ বেশ ভালো দেখা যাচ্ছে। দেখুন, কিছু মকর রাশির ব্যক্তি আপনারা রয়েছেন যারা বিগতকালে চাকরিটি ছেড়ে দিয়েছেন বিভিন্ন অসুবিধার কারণে, বা কারো ক্ষেত্রে এরকম ঘটেছে যে আপনাকে চাকরি থেকে বহিষ্কার মানে ছাড়িয়ে দেওয়া হয়েছে। এরকম দুর্ঘটনাও কিছু কিছু মকর রাশির ব্যক্তি আপনাদের কিন্তু ঘটেছে। তো তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক অবস্থান পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই। কিন্তু হ্যাঁ, 2024-এর সেপ্টেম্বর মাসের ঠিক শেষের বেলায় এসে আপনাদের মুখেতেও হাসি কিন্তু ফুটবেই। দেখুন, সাড়ে সাতের মধ্যে তো আপনারা চলছেন, আর সাড়ে সাতি প্রায় শেষের বেলায় চলে এসেছে। এবার সাড়ে সাতি শেষের বেলা আসার জন্য সমস্যা তো অনেকখানি মিটবে, কিন্তু হ্যাঁ, আপনারা যদি মনে করে থাকেন যে সাড়ে সাতি শেষ হচ্ছে তাহলে জীবনের রাস্তা পথ বুঝি একদম সুগম হবে, কোনো ঝড় ঝাপটা কোনো কিছুই আপনাদের আসবে না, এরকম ভাবলে কিন্তু আপনাদেরই সেটি ভুল। দেখুন, জীবনটি সংগ্রামের, তাই সংগ্রাম তো করতেই হবে। তবে হ্যাঁ, আগের তুলনায় সংগ্রাম সেই সময় সাড়ে সাতি কাটলে কিন্তু কম হবে ঠিকই, কিন্তু সংগ্রাম সেই তো আপনাদের করে চলতেই হবে। ব্যবসায় লাভের মাত্রা কিন্তু এই মাসে খুব একটা ভালো মতন দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, আপনারা ভুল সিদ্ধান্ত নেওয়ার হাত থেকে বাঁচুন। বরঞ্চ বলতে গেলে সিদ্ধান্ত 23শে সেপ্টেম্বরের আগে আপনাদের নেওয়াই উচিত না। 23শে সেপ্টেম্বরের পরে আপনাদের ব্যবসার অবস্থান কিন্তু অনেকখানি আপনাদের জন্য ভালো হয়ে যাবে। তবে যারা কোনো গোপন কোনো এজেন্সি চালান বা গোপন তথ্য সরবরাহের যারা কাজ করেন, যারা ধার্মিক বা আধ্যাত্মিক জগতের সাথে কাজ নিয়ে যুক্ত রয়েছেন, বা যারা গুপ্ত বিদ্যা গুপ্ত চর্চা নিয়ে ব্যস্ত রয়েছেন, তাদের জন্য এই মাস কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। দেখুন, কাজের জায়গায় স্মুথনেস তো আসবে, সেটি 19শে সেপ্টেম্বরের পরে আসবে। তবে যারা আইনি জটিলতায় ফেসে রয়েছেন, এবার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক আসতে দেখবেন। আবার যাদের এই মাসে রায় বেরানোর কথা, তাদের তো বলবো আপনাদের তরফে রায়টি বেরাতে দেখবেন। এর কারণ মঙ্গল সে ষষ্ঠ ঘরে বসে রয়েছে এবং রবি সে অষ্টমপতি অষ্টম ঘরেই বসে রয়েছে। তার ফলে শত্রু তো আপনাদের নাশ করবেই, এবং আপনাদের যারা শত্রুরা রয়েছে তারা এবার নিজেদেরকে বাঁচাতে বাঁচাতেই তারা ব্যস্ত হয়ে পড়বে। দেখুন, আপনাদের মধ্যে একটা সন্দেহ চলছে যে আমি যে কাজটি করছি সেটি আদৌ ঠিক করছি কিনা, বা আমি যে কাজটি করলাম সেটি নিয়ে নিশ্চয় অন্যরা কোনো কথা বলা বলি করছে বা তারা ভেতরে ভেতরে হাসাহাসি করছে। এটি আপনার জাস্ট একটি সন্দেহ, এবং নিজেই কিন্তু আপনার এই সন্দেহ করে হীনমন্যতায় ভুগছেন। এই সমস্ত কিছু কাটবে 19শে সেপ্টেম্বরের পর থেকে। আপনাদের মধ্যে কর্মের যে উদ্যমও বাড়বে এবং কর্ম করে আপনারা স্যাটিসফাইডও তখন কিন্তু হবেন। অবশ্যই এই মাসে মকর রাশি আপনাদের তো উপায় করতেই হবে। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছুটা দোলাচল থাকলেও চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু অবস্থান অনেকখানি ভালো। আর ব্যবসায়ী যারা রয়েছেন 23শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদেরকে আস্তে আস্তে ব্যবসার গতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের নিশ্চিন্ত হতেই দেখা যাচ্ছে। আর অবশ্যই এই মাসে আপনারা প্রথমে তো শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেকটি দিন করুন, তার সাথে সাথে বুধদেবেরও বীজ মন্ত্র করুন এবং আপনারা হনুমান চালিসা প্রত্যেকটি দিন পাঠ করতে থাকুন। অবশ্যই এর বেনিফিট আপনারা করলেই তা দেখতে পারবেন। নমস্কার।